ও, মারছে কে?
মারছে বুলু, তারপরে কালু মিয়া, তারপরে টিটু, তারা তিন ভাই।
কি করছে? আপনার হাতে কোপ দিছে?
একটু কোপ দিছে।
কি দিয়া?
এই যে গরু কাটতে ছুরি।
কি রে?
গরু কাটতে ছুরি।
মানে কি কারণে?
কারণ হচ্ছে যে আইয়া আমার কাছে বিচার দিছে, আপনার পোলায় মিশিং মধ্যে তাস খেলে, এই জুয়া খেলে। তারপরে আমি গেছি, ঠিক আছে, আমি বলছি, আমি এখন চাইতেছি। এর মধ্যে আমি ফোন করছি, ফোন করে দিয়ে গেলাম, বাবু কই আছোস? তো আমি দোকানের সামনে। কয়, আমি কই, তুই কই আছোস আমি জানি না। কয়, কই আমি আইয়া চাই। তারপরে আমি গেছি লগে লগে। গেছি আর যাই দিয়ে বলে দোকানের সামনে। এরপরে তারে নিয়ে যখন, তারপর দিয়ে আইয়া কইছে, কয়, কোন মাদারচোদে কিতা কইছে আপনার কাছে? আমি কইতে জুয়া খেলছি, কোনো কইছে, এটা কইছে আর তে আইয়ে তারা তিন ভাইয়ে দৌড়াদৌড়ি করে আইয়ে তারা এই ফিটা আরম্ভ করছে।
আপনার ছেলেরে?
হ্যাঁ। আমি ধরতাম যাই, এরপরে আমি আবার একটা দিয়ে দিয়েছি।
ও, মানে তারা আপনার ছেলের বিরুদ্ধে আপনার অভিযোগ করছিল আপনার কাছে?
হ্যাঁ, আমি ছুটাইতে আছি, আরো মানুষ ছুটাইছে।
তো আপনার কি ইচ্ছাকৃত?
আমি গার্জিয়ান আছি, তোরা হয়েছে করে কাটি করেছে। কইছে আমি তো বিচার করে দিলাম। এরপরও মানে তারা ফিটা আরম্ভ করছে, ওই লেকের পাশে থেকে।
কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম হচ্ছে ফারুক ইসলাম।
কি করে?
রাজমিস্ত্রি।
এখন কি আহত বেশি হয়েছে না আপনার হাত বেশি কাটছে?
হাতটা বেশি কাটছে আমার।
তারা কি ইচ্ছাকৃতভাবে আপনার মারছে না?
ইচ্ছাকৃতভাবে এটা। এটা একবার কোনোদিন তর্ক বিতর্ক হয়েছে না তার লগে। ইচ্ছাগতভাবে।
আপনার বাড়ি?
তো এই ক্যাম্পের উত্তর দিয়া।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.
আলোর নতুন ঠিকানা Power Solution. Inverter, solar, battery, e-rickshaw battery, online UPS আর সাউন্ড আইটেমস এখন সব এক জায়গায় একদম সঠিক দামে।
Luminous, Exide, লিভগার্ডের মতো বিশ্বস্ত ব্র্যান্ডের ইনভার্টার সেট শুরু মাত্র 15,000 টাকা থেকে। আর সুখবর, প্রথম 100 জন ক্রেতা পাচ্ছেন কুপনের মাধ্যমে নিশ্চিত পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। পুরস্কারগুলোর মধ্যে রয়েছে inverter, Bluetooth speaker, inverter trolley, cash prize. এই বিশেষ অফার চলবে মার্চ এবং এপ্রিল মাস জুড়ে। তাহলে আর দেরি কেন? সঠিক পণ্য, সঠিক দাম আর দুর্দান্ত পুরস্কারের জন্য আজই চলে আসুন। আমাদের ঠিকানা আগরতলা দশমীঘাট, বটতলা থেকে দশমীঘাট রোড। যোগাযোগ নম্বর 9774530230।